জার্সি পরিহিত শাওন আলী, নিস্তব্ধ স্টেডিয়াম ডান দিকে ঝাঁপিয়ে পড়ে কিন্তু
ঝাঁপিয়ে পড়ে প্রতিহত করলেন।
রাজু আহমেদ
আমরা দেখতে পাচ্ছি প্রদীপ মাঝখানে দাঁড়িয়ে।
এবারে কিন্তু প্রতিপক্ষের 7 নম্বর জার্সি রাজু হোসেন।
বিপরীত প্রান্তে কিন্তু আছে প্রদীপ।
রাজু হোসেন দৌড় শুরু করবেন।
আপনারা জানেন কিশোর ফুটবল একাডেমি রাজু, দেখা যাক, এমনকি রাজশাহী বিভাগের হয়েও খেলে থাকে সেই রাজু। এবং বাগমারা উপজেলার পক্ষে দেখা যাক,
গোল হয়ে গেল 1-1, সমানে সমান।
দেখা যাক দ্বিতীয় শট এই মুহূর্তে নিতে যাচ্ছে পবা উপজেলা। বিপরীত প্রান্তে মাহফুজ বাগমারা উপজেলা, দেখা যাক কি করতে পারে।
কিন্তু গোল হয়ে গেল। গিয়েছিল রনি। প্রত্যাশা, ভালোবাসা আর আবেগ জড়িয়ে রয়েছে দর্শকদের দুচোখ ওই বলের উপর।
অপর প্রান্তে গোলকিপার প্রদীপ, দেখা যাক রনি কি করতে পারে এই মুহূর্তে গুটি গুটি পায়ে এবং
এবং গোল 2-1 বল বসিয়েছেন।
আবারও মোহনপুরের পক্ষে 9 নম্বর গাড়ি পরিচিত পিরিয়া, অপর প্রান্তে বাগমারা উপজেলার পক্ষে দেখা যাক।
এটি অবশ্য চমৎকার একটি বল বসাচ্ছেন ওখানে 18 নম্বর জার্সি পরিহিত। গোল হয়ে গেল পবার খেলোয়াড় মুনতাসির। গোল হয়ে গেল বাগমারা দলে। বাগমারা দলের আরেক বাঘ ছুটে আসছেন 5 নম্বর জার্সি পরিহিত রোহিত।
বাগমারার 5 নম্বর
টান টান উত্তেজনা এবং গোল। উপজেলার শট নিতে এগিয়ে যাচ্ছেন জয়। বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড় জয় পবার পক্ষে তিনি শটটি নেওয়ার জন্য বল বসিয়েছেন। এই শটের উপর অনেক কিছু নির্ভর করছে। দর্শক হাবিবুর রহমান, দলের অনেক প্রত্যাশা, অনেক চাপ, অনেক স্নায়ুযুদ্ধ। এই মুহূর্ত টান উত্তেজনা।
অভিনন্দন জানাচ্ছি বাগমারাকে, একই সঙ্গে অভিনন্দন পবাকেও, তারাও ভালো খেলেছেন। আমরা এখন অনুভূতি শুনতে চাই আমাদের বাগমারার সম্মানিত জেনো মহোদয়। আমরা আগে পবার অনুভূতি শুনতে।